লাইট হাউস বা বাতিঘর হচ্ছে এমন এক ধরনের সুউচ্চ মিনার আকৃতির দালান, যা থেকে বিশেষ ব্যবস্থায় আলো ফেলে সমুদ্রের জাহাজের নাবিককে দিক নির্দেশনা দেয়া হয় এবং সেই সাথে সমুদ্রের অগভীর অঞ্চল সম্পর্কে নাবিককে সতর্ক করা হয়। এছাড়াও সমুদ্র সৈকতের যে সকল এলাকায় অধিক প্রবাল অথবা ঢেউয়ের স্রোত রয়েছে, সে সকল স্থান অতিক্রম করার আগেই লাইট হাউস জাহাজগুলোকে বিশেষ লেজার লাইটের মাধ্যমে সতর্ক করে। তাছাড়া সমুদ্র এমন এক স্থান যা কিনা যে কোনো মুহূর্তে উত্তাল হয়ে উঠতে পারে, যা সমুদ্রে চলাচলকারী জাহাজগুলোর জন্য হুমকি স্বরূপ। আর এই হুমকি ও ভয়াল দুর্যোগপূর্ণ আবহাওয়া থেকে জাহাজগুলোকে নিরাপদে গন্তব্যস্থলে পৌঁছাতে লাইট হাউসের ভূমিকা অপরিসীম। সম্মানিত দর্শক, Itihase Prithibi চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। প্রাচীনকালে মানুষ সমুদ্রের অগভীর স্থান ও প্রবাল এবং উত্তাল ঢেউয়ের স্থানগুলো চিহ্নিত করতে পাহাড়ের উপরের আগুনের কুণ্ডলী প্রদর্শন করত। এ থেকে সমুদ্রে থাকা নাবিকরা বুঝতে পারত তাদের সুনির্দিষ্ট দিকটি, যেখান দিয়ে তারা নিরাপদে চলাচল করতে পারবে। এইভাবে মানুষ ধীরে ধীরে বাতিঘর তৈরি করে। কিন্তু আপনি জানেন কি, এই বাতিঘর যা কিনা সার্বক্ষণিক জাহাজের সঠিক দিক নির্দেশনা দিয়ে থাকে, এটি কিভাবে পরিচালিত হয়? মূলত এই বাতিঘরে যারা কর্মরত থাকে তাদের জীবনযাপন কোনো সাধারণ জীবনযাপনের মতো নয়। তাদেরও উত্তাল সমুদ্রের বৈচিত্র্যময় আবহাওয়ার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করতে হয়। এখানে যারা কর্মরত তারা সহজে ছুটি নিতে পারে না, দীর্ঘ মাস তাদেরকে এই কাজ করতে হয়। আর লাইট হাউজে কর্মরত শ্রমিকরা প্রতিনিয়তই নিজেদের জীবনকে বাজি রেখে সমুদ্রের মতো রহস্যময় স্থানে কাজ করে যাচ্ছে। তবে এই কঠিন কাজটিকেই তারা বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছে। তারা জানে সমুদ্রই তাদের এই ত্যাগের মাধ্যমেই ভালো থাকবে সমুদ্রে যাতায়াতরত জাহাজ ও তাদের নাবিকরা। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।